তুমি বাসার সামনে কেন এসেছো? তোমাকে না আসতে বারণ করেছিলাম, যদি এখন কেউ দেখে ফেলে।
সব সময় ভয়, সব সময় নিয়ম। আচ্ছা, তোমার জীবনে কি আমি শুধু লুকিয়ে থাকা মানুষ? তোমাদের বাড়িতে আজ কেউ নেই, চলো দুজন একটু একান্ত সময় কাটাবো। তুমি তো কখনো আমাকে একটু কাছে আসার সুযোগই দাও না।
রবি, সম্পর্ক মানে কি শুধু কাছে আসা? ভালোবাসা মানে বিশ্বাস আর বোঝাপড়ার বিষয়। আমি যে তোমাকে ভালোবাসি এটা কি তোমার কাছে যথেষ্ট না?
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তার মানে এই নয় যে সবসময় দূর থেকে তোমাকে ভালোবাসতে হবে। আচ্ছা, তুমি আমাকে কেন কাছে আসতে দাও না বলো তো?
রবি, তুমি এটা কখনোই মানতে চাও না যে আমি আমার সীমানা ভাঙতে চাই না। দেখো, আমি যদি আজকে রাজি হই, তুমি কালকে হয়তো বা আরো বড় কিছু চাইবে। ভালোবাসা মানে কি শুধু শর্ত দিয়ে টিকিয়ে রাখা?
তাহলে কি আমি কি সবসময় তোমার জন্য শুধু অপেক্ষা করবো? তোমার কাছে কিছু চাইতে পারবো না? আমি কি মানুষ না? তোমার জীবনে কি আমার এতটুকু অধিকার নাই?
তুমি যদি ভালোবাসাকে চাও পাওয়ার হিসাব মানাও, তাহলে আমি এটা মেনে নিতে পারবো না। ভালোবাসা মানেই তো সব দিয়ে দেওয়া না। তুমি যদি এটা না বোঝো, তাহলে এই সম্পর্ক আমার পক্ষে রাখা সম্ভব না।
ব্যাস, তাহলে আজই সব শেষ। আমি আর নিতে পারছি না। তুমি থাকো তোমার ওই দূর থেকে ভালোবাসা নিয়ে, আমি আমার রাস্তা চলি।